বর্তমান মাস হচ্ছে রজব মাস।
বর্তমান মাস হচ্ছে রজব মাস।
এই রজব মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন।
এই রজব মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন।
মেরাজের ঘটনা আমরা অনেকেই জানি।
মেরাজের ঘটনা আমরা অনেকেই জানি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
সর্বোচ্চ সম্মান মর্যাদা দিতে গিয়ে দুনিয়ার জমিন থেকে এক রাত্রির মধ্যে সাত আসমানের উপরে নিয়ে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করিয়েছেন।
সর্বোচ্চ সম্মান মর্যাদা দিতে গিয়ে দুনিয়ার জমিন থেকে এক রাত্রির মধ্যে সাত আসমানের উপরে নিয়ে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জিন্দেগিতে জীবনযাপন করছিলেন, আল্লাহ রসুলের জীবন এত সুন্দর ছিল, এত নির্মল ছিল, আল্লাহ রসুলের চলাফেরা এত সুন্দর ছিল যে কাফের কুফার সবাই মিলে আল্লাহ রসুলের এই সুন্দর জীবনের উপর উপাধি দিয়েছিল আল আমিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জিন্দেগিতে জীবন যাপন করছিলেন, আল্লাহ রসুলের জীবন এত সুন্দর ছিল, এত নির্মল ছিল, আল্লাহ রসুলের চলাফেরা এত সুন্দর ছিল কাফের কুফার সবাই মিলে আল্লাহ রসুলের এই সুন্দর জীবনের উপর উপাধি দিয়েছিল আল আমিন।
কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তি দিলেন,
কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তি দিলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত পরিচালনার দায়িত্ব দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত পরিচালনার দায়িত্ব দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক অবস্থায় তার ঘনিষ্ঠজন আত্মীয় যারা, বন্ধু বান্ধব যারা, তাদের কাছে দাওয়াত দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক অবস্থায় তার ঘনিষ্ঠ জন আত্মীয় যারা, বন্ধু বান্ধব যারা, তাদের কাছে দাওয়াত দিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠজন বন্ধু বান্ধব যারা ছিল, তারা অনেকেই আল্লাহ রসুলের উপর ঈমান এনেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ জন বন্ধু বান্ধব যারা ছিল, তারা অনেকেই আল্লাহ রসুলের উপর ঈমান এনেছে।
গোপনে এইভাবে আল্লাহ রসুল তিন বছর যাবৎ দাওয়াত দিয়েছেন।
গোপনে এইভাবে আল্লাহ রাসূল তিন বছর যাবৎ দাওয়াত দিয়েছেন।
দীর্ঘ তিন বছর দাওয়াত গোপনে দেওয়ার পর আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, আল্লাহ রসুলকে জানিয়ে দেওয়া হলো, এখন আর আপনি গোপনে না, এখন আপনি মাঠে ময়দানে প্রকাশ্যে দাওয়াতি কাজ শুরু করেন।
দীর্ঘ তিন বছর দাওয়াত গোপনে দেওয়ার পর আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, আল্লাহ রসুলকে জানিয়ে দেওয়া হলো, এখন আর আপনি গোপনে না, এখন আপনি মাঠে ময়দানে প্রকাশ্যে দাওয়াতি কাজ শুরু করেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাঠে ময়দানে দাওয়াতি কাজ শুরু করলেন, তখনই আল্লাহ রসুলের শত্রুতা বেড়ে গেল, আল্লাহ রসুলের দুশ্মনরা বেড়ে গেল, আল্লাহ রসুলকে নানাভাবে কটাক্ষ করতে থাকলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাঠে ময়দানে দাওয়াতি কাজ শুরু করলেন, তখনই আল্লাহ রসুলের শত্রুতা বেড়ে গেল, আল্লাহ রসুলের দুশ্মনরা বেড়ে গেল, আল্লাহ রসুলকে নানাভাবে কটাক্ষ করতে থাকলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা বিদ্রুপ, হাসি তামাশা, আল্লাহ রসুলকে নানাভাবে জুলুম নির্যাতন করতে শুরু করলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা বিদ্রুপ, হাসি তামাশা, আল্লাহ রসুলকে নানাভাবে জুলুম নির্যাতন করতে শুরু করল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ আট নয় বৎসর মক্কার জমিন অনেক কষ্ট স্বীকার করে দাওয়াতি কাজ চালিয়ে গেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ আট নয় বছর মক্কার জমিনে অনেক কষ্ট স্বীকার করে দাওয়াতি কাজ চালিয়ে গেছেন।
মক্কার জমিনে দাওয়াত দিতে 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 একসময় আল্লাহ রসুল নিরাশ হয়ে গেলেন।
মক্কার জমিনে দাওয়াত দিতে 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 একসময় আল্লাহ রাসূল নিরাশ হয়ে গেলেন।
মক্কার কাফের কুফাররা আল্লাহ রসুলের কথা মানছে না, আল্লাহ রসুলের দাওয়াত কবুল করছে না।
মক্কার কাফের কুফাররা আল্লাহ রসুলের কথা মানছে না, আল্লাহ রসুলের দাওয়াত কবুল করছে না।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে স্থির করলেন যে তার মায়ের সম্পর্কিত আত্মীয় আছে তায়েফের মধ্যে, আমি যদি তায়েফে যাই তাহলে আত্মীয়তার খাতিরে হয়তো তায়েফবাসী আমার দাওয়াত কবুল করবে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে স্থির করলেন তার মায়ের সম্পর্কিত আত্মীয় আছে তায়েফের মধ্যে, আমি যদি তায়েফে যাই তাহলে আত্মীয়তার খাতিরে হয়তো তায়েফবাসী আমার দাওয়াত কবুল করবে।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তায়েফে চলে গেলেন।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তায়েফে চলে গেলেন।
তায়েফকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করতে শুরু করলেন। দীর্ঘদিন যাবৎ তায়েফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে দিতে তায়েফের কাফের কুফাররা এত শক্ত হয়েছে, পাথরের মতো শক্ত, যে তায়েফের একটা লোক আল্লাহ রাসূলের দাওয়াত কবুল করে নাই। শুধু দাওয়াত কবুল করে নাই এমন না, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এই দুষ্ট তায়েফবাসীরা লেগে পড়ল। এমনকি ছোট্ট ছোট্ট বালকদেরকে আল্লাহ রসুলের পিছনে লেলিয়ে দিল। ছোট্ট ছোট্ট বালকরা আল্লাহ রসুলের পিছনে পিছনে ছুটতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গলি দিয়ে যান তারা পিছনে পিছনে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে, আল্লাহ রসুলকে ইট পাটকেল নিক্ষেপ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারকে এত পাথর, এত আঘাত করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে যে সমস্ত রক্ত প্রবাহিত হয়েছে এটা একদম পায়ের জুতা পর্যন্ত গড়িয়ে পড়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মধ্যে একটি কূপের কাছে গেছেন, সেখানে গিয়ে ওযু করতে লাগছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতে জুতা খুলতে চাচ্ছেন, কিন্তু আল্লাহ রসুলের পায়ে রক্তের সাথে রক্তে পায়ের সাথে জুতা এমন ভাবে জট বেঁধেছে খুলতে পারতেছেন না। এমন ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করছে, নির্যাতিত করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জুলুম নির্যাতন সহ্য করার পরেও দিনই কাজ করেছেন, দিনই দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে এসে বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ওই তায়েফের যে পাহাড় আছে পাহাড়ে নিযুক্ত ফেরেশতাদেরকে নির্দেশ দিব, ওই পাহাড়ের ফেরেশতারা পাহাড়কে আসমান পর্যন্ত উঠিয়ে আর মাটির মধ্যে নিক্ষেপ করে দিবে। আর ওই নিক্ষেপ করার সাথে সাথে তায়েফের সব লোকেরা একদম নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি এত দয়ালু ছিলেন, আল্লাহ রসুল এত দয়াবান ছিলেন যে আল্লাহ রসুল তখন এই সুযোগটা কাজে লাগান নাই। আল্লাহ রসুল জিব্রাইলকে বলেন যে জিব্রাইল, আমি বলতে পারবো, কিন্তু আমি এটা করি না, করছি না, কারণ আমি আশা রাখি বর্তমানে তায়েফের যে সমস্ত লোক আছে তারা হয়তো বুঝছে না, কিন্তু তাদের পরবর্তী যে প্রজন্ম আছে ওরা যখন পরবর্তী প্রজন্ম যখন আসবে তারা হয়তো আমার দিন বুঝবে এবং দিন কবুল করবে। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীর উপর বদদোয়া দেন নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফে এত জুলুম, নির্যাতন, নিপীড়ন, কষ্ট সহ্য করতে করতে একদম নিরাশ হয়ে গেছেন। অপরদিকে কাফের কুফাররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে যে তুমি দাবি করতেছো তুমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, তাহলে এখন তুমি নির্যাতিত হও কেন? তোমার আল্লাহ কি তোমাকে সাহায্য করে না? এরকম কথা বলে আল্লাহ রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করতেছে। এই সমস্ত কথাবার্তা শুনে আল্লাহর রসুলের হৃদয় একদম দুর্বল হয়ে গেছে। আল্লাহর রসুল বেতায় বেতাতুর হয়ে পড়েছে। ওই বেতাতুর অবস্থায়, ওই দুঃখের সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যেই জিবরাইলকে পাঠিয়ে এই জমিন থেকে আসমান পর্যন্ত নিয়ে সরাসরি আল্লাহ পাকের সাক্ষাৎ দিয়েছে। সুবহানাল্লাহ। তো এই হলো মেরাজ শরীফের প্রেক্ষাপট। আল্লাহর রসুল দীর্ঘদিন দাওয়াতি কাজ করতে করতে যখন নিরাশ হয়ে একদম মনক্ষুণ্ণ হয়ে গেছেন, তখন আল্লাহর রসুলকে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহর রসুলকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যেই আল্লাহ পাক সাত আসমান পাড়ি দিয়ে স্বয়ং আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহর রসুলকে সান্ত্বনা দিয়েছে। তো মেরাজের কাহিনী অনেক লম্বা কাহিনী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কার মসজিদে হারামের পাশে আল্লাহ রসুল বসা ছিলেন, ঘুমন্ত ছিলেন। সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেছেন রাতের সামান্য কিছু অংশের সময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে ঘুমিয়েছিলেন। হঠাৎ দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উপস্থিত। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের কাছে আগমন করলেন। রাসূলকে বললেন, আল্লাহ রাসূল আপনি উঠেন। আল্লাহ রাসূল উঠছেন। আল্লাহ রাসূলকে অনেক লম্বা কাহিনী আমি সংক্ষেপে বলে দিচ্ছি, যেহেতু সময় সংক্ষেপ। আল্লাহ রাসূলকে বুরাক নামক একটি বাহনের মধ্যে আল্লাহর রাসূলকে উঠাইছেন। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে নিয়ে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত গেছেন। বায়তুল মুকাদ্দাসে গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলকে নিয়ে দুই রাকাত নামাজ পড়েছেন। আল্লাহর রাসূলের ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করেছেন। নামাজ শেষ করে আল্লাহর রাসূল বায়তুল মুকাদ্দাস থেকে বের হয়েছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনটি পাত্র ধরে রাখছেন। একটি পাত্রে পাত্রের মধ্যে মদ, একটিতে দুধ, আরেকটিতে মধু। বুখারী শরীফের হাদিসে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তিনটি পাত্রের দিকে তাকাইছেন। এরপরে দুধ যেই পাত্র পাত্রে রাখা ছিল ওই পাত্রটা নিয়ে আল্লাহ রাসূল পান করেছেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভালো কাজ করেছেন, আপনি দুধ পান করেছেন, অতএব আপনার উম্মত গুমরাহি থেকে মুক্ত মুক্তি লাভ করেছে। আপনি যদি দুধ না পান করে শরাব পান করতেন, মদ পান করতেন, তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, এরকম চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত নিয়ে গেছেন। প্রথম আসমানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর আদম আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়েছেন এবং তার কল্যাণের জন্য দোয়া করেছেন। আল্লাহ রাসূল দেখতে পান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিকে একবার তাকান, বাম দিকে একবার তাকান। আল্লাহ রাসূল লক্ষ্য করলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকান তখন মুচকি মুচকি হাসেন, আর বাম দিকে যখন তাকান তখন কান্না কান্না ভাব হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ওগো জিবরাইল, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিকে তাকিয়ে হাসেন আর বাঁ দিকে তাকান যখন তখন কান্না কান্না ভাব হয়, এটা কি জন্য? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকান তখন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার যেই সন্তান দিয়েছে ওই সন্তানদের মধ্যে যেই সমস্ত সন্তান নেককার হবে তাদেরকে দেখতে পান। আর ওই নেককার সন্তানদেরকে যখন দেখেন তখন আল্লাহ রাসূল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসেন। আর যখন বাঁ দিকে তাকান তখন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার যে বদকার উম্মত এদেরকে দেখতে পান। আর ওই বদকার আদম সন্তানদেরকে দেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না কান্না ভাব নেন। সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সাত আসমানের উপরে নিয়ে যাওয়া হলো। সাত আসমানের উপরে বাইতুল মামুর, সেখানে যাওয়ার পর আল্লাহ রাসূল দেখতে পান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের দেয়ালে হেলান দিয়ে বসে আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন এবং বরকতের দোয়া করলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন যে হে মুহাম্মদ, আমার পক্ষ থেকে তোমার উম্মতকে সালাম জানিও। সুবহানাল্লাহ। এরপরে বললেন যে তোমার উম্মতকে এটাও জানিয়ে দিও যে জান্নাতের ভূমি হচ্ছে সমতল এবং তার পানি হচ্ছে সুমিষ্ট, আর এই জান্নাতের সমতল ভূমির গাছপালা হচ্ছে চারটা কলমা। এই চারটা কলমা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার পর জানিয়ে দিলেন যে তোমার উম্মতকে সালাম জানিয়ে দিবে আর বলে দিবে জান্নাতের জায়গাটা হচ্ছে সমতল এবং উর্বর, আর সেখানের বৃক্ষ হচ্ছে এই সমস্ত কালেমা। অতএব তোমার উম্মত যেন মৃত্যুর আগে আগে, কবরে যাওয়ার আগে আগে এই জান্নাতের সমতল ভূমিতে গাছ বৃক্ষ লাগাইতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য আমরা যখনই অবসর সময় পাবো তখনই আমরা যেন এই সমস্ত কালেমা জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমরা যদি এই সমস্ত আলফাজগুলা, শব্দগুলা একবার জপি, একবার জপি, একবার জপার সাথে সাথে জান্নাতে একটি বৃক্ষরোপণ হবে। সুবহানাল্লাহ। এত সৌভাগ্যবান আমরা, এত সুযোগ আমরা ছাড়া অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত ইব্রাহিম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল মামুর থেকে আরশ, লৌহ, কুরসি, জান্নাত, জাহান্নাম সব কিছুতে নিয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জান্নাতে নিয়ে যাওয়া হয় তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আওয়াজ শুনলেন। আওয়াজ শুনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ওগো জিবরাইল, আমি ওই যে আওয়াজটা শুনতে পাচ্ছি, এই আওয়াজটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন যে এই আওয়াজটা হচ্ছে তোমার সাহাবী বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতার আওয়াজ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এই সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে যখন জান্নাতে গেছেন, তখন ওই জান্নাতে গিয়ে সেখানে বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর পায়ের জুতার আওয়াজ শুনতেছেন। সুবহানাল্লাহ। এটা সাধারণ কোনো বিষয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মেরাজের সফর শেষ করে দুনিয়াতে চলে আসলেন, তখন বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে জিজ্ঞেস করলেন, ও বিলাল, আমি যখন মেরাজে গিয়েছিলাম তখন জান্নাত দেখার সময় আমি এমন একটা আওয়াজ শুনলাম। আওয়াজ শোনার পর আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম যে হে জিব্রাইল, এই আওয়াজটা কিসের আওয়াজ? জিব্রাইল জানিয়ে দিলেন, তোমার পায়ের জুতার আওয়াজ। অতএব আমি তোমার কাছে জানতে চাই বিলাল, যে তুমি দুনিয়াতে কি আমল করো, যেই আমলের কারণে তুমি দুনিয়ায় থাকা অবস্থায় তোমার পায়ের আওয়াজটা জান্নাত পর্যন্ত চলে গেছে। সুবহানাল্লাহ। তো বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি তো তেমন বেশি কোনো আমল করি না, তবে আমার একটা অভ্যাস যে আমি সব সময় অজু অবস্থায় থাকি, আমি সব সময় অজুর হালতে থাকি। যখনই আমার অজু ভেঙে যায় তখন সাথে সাথে আমি গিয়ে অজু করি। এবং আরো একটা কাজ করি যে আমি যখনই অজু করি, অজু করার পরপরই দুই রাকাত নফল নামাজ পড়ি, তাহিয়াতুল অজু। তখন আর আল্লাহ রসুলের বুঝতে বাকি রইল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে বিলাল, আর কোনো কিছু না, এই যে আমলটা এটাই অনেক বড় আমল, এই আমলের কারণেই আমি জান্নাতে তোমার জুতার আওয়াজ শুনতে পাইছি। সুবহানাল্লাহ। অতএব এই ঘটনা থেকে আমরা বুঝলাম যে আমরা যদি সব সময় অজুর অবস্থায় থাকি, আমরা যখনই অজু করি তখন যদি দুই রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ পড়ি, তাহলে বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ পাক যেভাবে মর্যাদা বাড়িয়েছেন, আমাদেরকেও সেইভাবে মর্যাদা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তা আমরা এটা আমল করার চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে বিভিন্ন জিনিস দেখছেন, জান্নাতীদের অবস্থা পর্যবেক্ষণ করছেন। হঠাৎ আল্লাহ রসুলের নাকের মধ্যে এমন একটা সুঘ্রাণ আসলো, এমন ঘ্রাণ, আল্লাহ রসুল বলেন যে আমি দুনিয়ার জগতে কখনো এরকম ঘ্রাণের কল্পনাও করি নাই, এত সুঘ্রাণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু